আরে আরে, তোরা টেবিলটার কি অবস্থা করেছিস? দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? ঘরের সব কাজগুলো আজকে তোমরাই করবে। ধুর বাবা, টেবিলটার কি অবস্থা করেছে। দাঁড়া, তোদের বাবা আজকে বাড়িতে আসুক। এই দাদা দাদা, এবার কি হবে? কি দিয়ে জিনিসটা বানাবি? সেটাই তো ভাবছি, কি করা যায়। আইডিয়া। বোন উঠে দাঁড়া, দেখ আমি কি করি। বন্ধুরা, আমি কি বানাচ্ছি সেটা দেখতে দেখতে তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর জিনিসটা আমি মায়ের জন্য বানাচ্ছি, মা দেখে খুব খুশি হবে। বন্ধুরা, তোমরা কাকে বেশি ভালোবাসো? যদি মাকে ভালোবাসে থাকো তাহলে একটি লাইক, আর যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে একটি কমেন্ট অবশ্যই করবে। যদি বাবা মা দুজনকেই ভালোবেসে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এই নে দাদা। বন্ধুরা, আমার এটা তৈরি হয়ে গেছে, এবার রং করে দিলেই জিনিসটা পুরোপুরি রেডি। ওয়াও! মা একটু এদিকে শুনে যাও। মাম্মা দেখো আমি তোমার জন্য কি বানিয়েছি। মা তুমি প্রতিদিন বাইরের কাজ করো, আবার ঘরে এসে আমাদেরকেও সামলাও, তোমার ব্যায়াম করার একটুও সময় হয় না। তুমি যাতে ঘরে থেকেই ব্যায়াম করতে পারো সেই জন্য এটা আমি তোমাকে বানিয়ে দিলাম।
মা, তোমার বয়স হয়েছে, ব্যায়াম করলে তোমার শরীর অনেক সুস্থ থাকবে।
তোমরা আমার জন্য এত চিন্তা করো আর আমি তোমাদেরকে বকা দিয়েছি। আরে না না মাম্মা, আমি কিছু মনে করিনি, আর এটা তোমার খুব দরকার ছিল। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। ইয়ে।